নীরবে চলে এলাম একটা গান করার জন্য। আপনাদেরকে একটা গান শোনাবো, সবাই শুনবেন মন দিয়া। ভুল ত্রুটি হইলে অবশ্যই মাফ করবেন। তো আপনাদের এখন শোনাবো গান। ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলে মনের জ্বালা প্রাণ কোকিল রে, ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলে মনের জ্বালা প্রাণ কোকিল রে। নিষেধ করি কোকিল তরে, ডাকিস না আর এমন করে রে। নিষেধ করি কোকিল তরে, ডাকিস না আর এমন করে রে। ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলে মনের জ্বালা প্রাণ কোকিল রে। কোকিল রে তুই দেখতে কালা, তোর মনে কে দিল জ্বালা রে। কোকিল রে তুই দেখতে কালা, তোর মনে কে দিল জ্বালা রে। ও প্রাণ কোকিল রে, এত দুঃখ কে দিল তোমারে প্রাণ কোকিল রে। কান্দ বইসে দিবারাতি, তুমি কি হারাইছো সাথী রে? কান্দ বইসে দিবারাতি, তুমি কি হারাইলা সাথী রে? ও প্রাণ কোকিল রে, এত দুঃখ কে দিল তুমারে প্রাণ কুকিল রে, ও প্রাণ কুকিল রে। এত দুঃখ কে দিল তুমারে প্রাণ কুকিল রে। কুকিল রে তোর কোথায় বাসা? কইরাছিলে তুই কত রে আশা, ও প্রাণ কুকিল রে। সাথী হারা কে করলো তুমারে প্রাণ কুকিল রে। খুব সুন্দর বাতাস, বাতাসে বইসা রইলাম, দু একটা গান করলাম। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকেই।